সাকিব আল হাসান নামটাই যেন বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে মিশে আছে, কিন্তু ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে নতুন এক দুঃস্বপ্নের মুখোমুখি সাকিব। রাজনৈতিক কারণে দীর্ঘ সময় ধরে জাতীয় দলের বাইরে থাকা এই তারকার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছে। ইংল্যান্ডের ঘরোয়া লিগে খেলার সময় তার বোলিং অ্যাকশনের ত্রুটি ধরা পড়ে। নিয়ম অনুযায়ী তিনি সব ধরনের ক্রিকেটে বোলিং নিষিদ্ধ হয়েছেন। বোলিং বৈধতা ফিরে পেতে বার্মিংহামে পরীক্ষায় বসেন সাকিব, কিন্তু প্রথম ধাপেই ধাক্কা খেতে হয়। পরীক্ষায় উত্তীর্ণ হতে ব্যর্থ হন তিনি। তবে সাকিব থেমে থাকেননি। চেন্নাইয়ে আরও একটি পরীক্ষা দিয়েছেন, কিন্তু সেখানেও একই ফল, ত্রুটি রয়ে গেছে। এই পরিস্থিতিতে চেন্নাইয়ে আরেক দফা পরীক্ষা দিয়েছেন তিনি। এবার তার বোলিং বৈধতার চূড়ান্ত ফলাফলের অপেক্ষায় পুরো ক্রিকেট বিশ্ব। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিবকে রাখা যাবে কিনা তা নিয়ে ভাবছেন নির্বাচকরা। জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, সাকিবের ব্যাপারে কোনো নির্দেশনা পাইনি। প্রথম পরীক্ষার ফল হতাশাজনক ছিল। চেন্নাইয়ের ফলাফল আসার পর বোর্ডের সঙ্গে কথা বলেই সিদ্ধান্ত হবে। আশা করি 1-2 দিনের মধ্যে বিষয়টি পরিষ্কার হবে। ক্যারিয়ারের এ পর্যায়ে এসে সাকিবের জন্য এটি কঠিন এক সময়। জাতীয় দলে ফেরার আকাঙ্ক্ষা নিয়ে তার বোলিং বৈধতার অপেক্ষায় রয়েছে কোটি ভক্ত। সাকিব পারবেন কি এই চ্যালেঞ্জ জয় করতে? সময় বলে দেবে তার উত্তর। সাকিব আল হাসান নামটাই যেন বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে মিশে আছে, কিন্তু ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে নতুন এক দুঃস্বপ্নের মুখোমুখি সাকিব। রাজনৈতিক কারণে দীর্ঘ সময় ধরে জাতীয় দলের বাইরে থাকা এই তারকার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছে। ইংল্যান্ডের ঘরোয়া লিগে খেলার সময় তার বোলিং অ্যাকশনের ত্রুটি ধরা পড়ে। নিয়ম অনুযায়ী তিনি সব ধরনের ক্রিকেটে বোলিং নিষিদ্ধ হয়েছেন। বোলিং বৈধতা ফিরে পেতে বার্মিংহামে পরীক্ষায় বসেন সাকিব, কিন্তু প্রথম ধাপেই ধাক্কা খেতে হয়। পরীক্ষায় উত্তীর্ণ হতে ব্যর্থ হন তিনি। তবে সাকিব থেমে থাকেননি। চেন্নাইয়ে আরও একটি পরীক্ষা দিয়েছেন, কিন্তু সেখানেও একই ফল, ত্রুটি রয়ে গেছে। এই পরিস্থিতিতে চেন্নাইয়ে আরেক দফা পরীক্ষা দিয়েছেন তিনি। এবার তার বোলিং বৈধতার চূড়ান্ত ফলাফলের অপেক্ষায় পুরো ক্রিকেট বিশ্ব। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিবকে রাখা যাবে কিনা তা নিয়ে ভাবছেন নির্বাচকরা। জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, সাকিবের ব্যাপারে কোনো নির্দেশনা পাইনি। প্রথম পরীক্ষার ফল হতাশাজনক ছিল। চেন্নাইয়ের ফলাফল আসার পর বোর্ডের সঙ্গে কথা বলেই সিদ্ধান্ত হবে। আশা করি 1-2 দিনের মধ্যে বিষয়টি পরিষ্কার হবে। ক্যারিয়ারের এ পর্যায়ে এসে সাকিবের জন্য এটি কঠিন এক সময়। জাতীয় দলে ফেরার আকাঙ্ক্ষা নিয়ে তার বোলিং বৈধতার অপেক্ষায় রয়েছে কোটি ভক্ত। সাকিব পারবেন কি এই চ্যালেঞ্জ জয় করতে? সময় বলে দেবে তার উত্তর।